নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন বন্ধুরা, দেখতে দেখতে বাদাম গাছটি কি সুন্দর হয়ে গেছে গা, দেখলে মনটা জুড়ায় যায়। এখন দেখেন আরেকটা জিনিস দেখাই আপনার করে। এই দেখেন ছোট্ট একটা মাচা করছে এখানে। এই ছোট্ট মাচাটা হইলে কি হয়েছে, এই মাচায় অনেক কিছু দামি জিনিস আছে। যেমন দেখেন ওই যে কাঁকরোল গাছ লাগাইছে, আমরা কই ঘি করলা, আপনাকে ওই এলাকায় কী কয় একটু কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন শসা লাগাইছে, শসা দেখছেন একটা ধরছে ছোট্ট, কিন্তু গাছটা জলের জ্বালায় এখন গরম তো, রোদ গরমে ঢইলা গেছে গা। আর অনেক কিছু আছে, ওই দেখেন পুঁই শাক আছে, ওইদিকে আবার ছিম গাছ আছে, ঝিঙা গাছ আছে, করলা গাছ আছে। অন্যদিন ঘুরে দেখামু। চলেন এখন রান্না করুম, রান্না করে যাই রান্নার জোগাড়টা করি।
লাল ডাঁটা আছে।
জোগাড় অবশ্য করে হেলাইছি, চলেন আপনার করে দেখাই কী কী জোগাড় করছি। হের পিছনে একটা ঘটনা আছে, সেই ঘটনাটাও খুললে কমু। চলেন আগে দেখি কী কী জোগাড় করে নিছি। দেন রান্নাঘরে চলে আসি। কন্ত বাটিতে এগুলো কি দেখেন, মাছ ভাজা, রুই মাছ ভাজা। আনিছি পেঁয়াজ কুচি, লঙ্কা ফেলে নিছি, তেল, হলুদ, এদিকে টমেটো কুচাই নিছি, নুন নিছি, আদা, শুকনো লঙ্কা, জিরা, তারপর করা কালো সরিষা নিছি। আর সোমবার দিতে নিকে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা নিছি। এখন চলেন শুকনা মশলাটি বাইটা হলে মানে আদা, জিরা, লঙ্কা, সরিষা এগুলো একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে বাইটা নিই। দেখেন সুন্দর করে বাটা হয়ে গেছে গা। আজকে আমার পোলায় বাড়ি নেই, পোলায় আমার আজকে না, পোলায় বাড়ি নিয়ে আজকে চার দিন ধরে। হেনিকা গোসাই বাড়িতে এত অনুষ্ঠানে গেছি আমরা, পোলারে নিয়ে যেতে পারিনি। আপনারা আমার পোলারে কিন্তু একবারও দেখেন নাই। দেখেন এদিকে উনানটা ধরে কড়াই চাপাই দিছি। ওখানে গল্প করতে করতে রান্না করুন। দেখেন কড়াই গরম হয়ে গেছে গা, এখন কড়াইতে দাঁড়ান তেলটা দিয়ে নি, তারপরে কইতেছি। পোলায় বাড়ি ছিল না কিসের নিকে কই, পোলা বাড়ি ছিল না, হয়ে গেছিলো বেড়াইতে, হে দিদার লাগে গেছিলো ওই মাসি বাড়ি বেড়াইতে, মানে আমার দিদির বাড়ি বেড়াইতে গেছিলো। হ্যাঁ ও গাজন ছিল, আমার দিদির পোলারা ভক্ত হয়েছিল, হে করে বান টান ফুটছে হেরা, ওখানে আর কি ভালো পুজো টুজোর আয়োজন ছিল। মায়ে গেছে, দাঁড়ান সোমবার দিয়ে নি, এই যে জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতাটা সোমবার দিয়ে নি। আমার মায়ে গেছে দিদিকে বাড়ি, দিদির পোলাই আসছিল মায়ের নিতে, হে হাতে হেরেও নিয়ে গেছে, আমার পোলারেও নিয়ে গেছে। পরে আর থুয়ে যায়নি। আমার বাবা মা আমার পোলারে থুয়ে কোথাও যায় না, এত ভালোবাসে, যে হেনে যাক সাথে করে নিয়েই যায়। দাঁড়ান সোমবারটা গরম হয়ে গেছে, এখন এই যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচাই রাখছিলাম হেডিয়ান দিয়ে দিলাম। আর এটা ভালো করে সুন্দর করে নাইড়া চেড়ে লাল লাল করে নেব। তার যে গোসাই বাড়ি কদিন তো আমরা গেছি, আইছি, খাইছি, সবই করছি। আমার মা গোসাই, আমার বাবা গোসাই খালি কয় কিরে তোরা আহস, বাইরে আনস না, বাইরে আনস না, ভাল লাগে না। এ কদিন তো নিরামিষ খাবার, হে আর কি দিব। হে নিকে এই মাছটি কালকে মা মিন মহোৎসব গেছে, মায় পাঠায় দিছে, নিয়ে যা কালকে তোর পোলায় বাড়ি যাবো, তোর পোলার রাইন্দা খাওয়াবি। তাই না আমার লঙ্কা পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে গেছে গা। এখন আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবো। আপনারা যেমন তরকারি রানবেন নুনটা স্বাদ মতো নিয়ে দিবেন, এই আর করার কিছু নেই। বেশি রানলে বেশি দিবেন, কম রানলে কম দিবেন। আর কালকে ওই যে হলুদটাও দিয়ে দিছি, দেখেন লঙ্কা নুন দিয়ে একটু নাড়াচাড়া দিছি, একটু লাল লাল হয়ে গেছে গা পেঁয়াজটা, তারপরে হলুদটাও দিয়ে সুন্দর করে মিশাই নেবো।
দেখেন সুন্দর ভাজা হইতাছে। এখন ওই যে বাইটে রাখছিলাম যে আদা, জিরা, তারপরে শুকনা লঙ্কা, তারপরে সরিষা, সে বাটা মশলাটা এখন দিয়ে ভালো করে কষাই নেবো। তারপরে কই কালকে মিন মহোৎসবটা আপনার করে দেখাইতে পারি নাই কে, কী কমু আমি সেই দুঃখের জ্বালায় মরে যাই। মিন মহোৎসব করছি আর আপনার করে দেখাইতে পারলাম না। অধিবাস দেখাইলাম, দলায় বহিরে দেখাইলাম, মহোৎসব দেখাইলাম, কিন্তু মিন মহোৎসব দেখাইতে পারলাম না। কেন জানেন, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো গা কালকে, আর কিছু আপনার করে দেখাইতে পারিনি। সেই দুঃখের জ্বালায় আমি রাত ভরে কাঁদছি। দেখেন এখন আমার মশলাটাও কষানো হয়ে গেছে গা। এখন যে বিলাতিগুলো কাটতে রাখছিলাম সেই বিলাতিটা দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। এটারও এখন মাহাই মাই কইতাছে মন খারাপ করিস না, মিন মহোৎসব দেখাইতে পারস না এতে কী হয়েছে, মিন মহোৎসবের মিনগুলো দিমু, যা বাড়ি যেয়ে রানবি, বন্ধু করে নিয়ে খাবি, তোর আবার দুঃখ কিসের, এতে দুঃখর কী আছে, দুঃখ লাগবে না কন দেই। যাই হোক মা যখন বুঝাইয়া কইছে আর দুঃখ পাই নেই কে, ঠিক আছে। এখন এই যে সেই মাছটি এখন রানতেছি, আর পোলা রয়েছে নাম সবার ওই বোকাম, আমরাও খামু আপনারাও খাইবেন, আমার পোলাই তো খাইবই, সবাই মিলে খামু। দেখেন এই যে মশলাটা আমি কষাই দিছি, কিন্তু আস্তে আস্তে জাল দিছি, পরে দিছি একটা ঘষি, দিয়ে কি ধপ করে জ্বলে গেছে গা। জল সাথে কী হয়েছে, একটা ঘষির আগুন আর কতই বা জ্বলবো। তাহলে এখন আস্তে আস্তে মশলাটা কষাইছি। দেখেন মশলার চারিদিক থেকে তেল ছাড় দিছে, সেটা দেখা যাচ্ছে না ক্যামেরায়, কে দেখা যাচ্ছে না বন্ধু আমি কইতে পারলাম না। এখন জল দিয়ে দিলাম। অনেকটি যে মাছ এইটুক জল হইব না, আর একটু লাগবো। দেন আর একটু জল দিছি, এই যে এইটুক জল দিছি, এইটুক জল এখন জাল হইব, ফুটবো, একটু মোটা হইব, তারপরে মাছটি দিমু ঘন হইব, তখন জল কিন্তু এত থাকবো না, বেশ একটা মাখা মাখা একটু ঝোল ঝোল ভাব হইব। আর এই যে বাসি মাছ, আপনারা অনেকেই খাইতে চান না যে বাসি মাছ খাই না, হালাই দিয়ে এ করি সে করি, হালাবেন না বন্ধুরা। একবার আমার কথা শুনে একবার অন্তত বাড়িতে চেষ্টা করে দেখবেন এবার রাইন্দা, যদি ভালো না লাগে তখন কইবেন যে ভালো লাগলো না মাছটি রাইন্দা, আবার তেল মশলা খরচা হইলো। এরকম করে রাইন্দা খালি একবার দিবেন, রানতে দেরি আছে, খাইতে দেরি হইব না। দেখেন কালকেও তো সেই বাড়িতে কত মাছ বাজছে, অবশ্য বেশি করেই আনছিল যে কম যেন না পারে, বেশি হয় হোক কম যেন না পারে, কম পড়লে আর মান সম্মান জায়গা। যদি একটা মানুষ দুইটা মানুষ মাছ না পায়, সেই দুইটা মানুষই সারা দুনিয়া রটাই দিব, গোসাই বাড়ি যাই মাছ পাইনি মাছ পাইনি। কিন্তু যে দুই পিস খাইছে হে কিন্তু চট করে কইব না যে আমি দুই পিস খাই আইছি। তার নিকে বাবা একটু আয়োজনটা বড় করেই করে, বাবাই না সবাই হেটা করে, আমি জানি আপনারাও করেন, যে কম পড়ে কম জানি না পারে, বেশি হয় হোক যেন কম না পড়ে, কম পড়লে আর বদনামে শেষ থাকে না। দেখেন তরকারিটা কি সুন্দর ফুটতেছে, ভালো করে ফুটাই নিছি। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে গা, আর নামানোর পালা। দেখছেন এটুক ঝোল যদি না নামাই বন্ধুরা, আমাকে বাড়িতে আমরা মেলাডি মানুষ, তাহলে সবার আবার পাতে পারবো না, এটুক ঝোল আমাকে লাগবেই। তাহলে এখন দেখি নামানোর ব্যবস্থা করি, কিসের উপরে নামান যায় ভাবি। এটা থালেই নামাই বন্ধু, এই মাছ যদি গাবলায় নামাই তাহলে কেন যায় বাইঙ্গা, থালে যদি নামাই সুন্দর ছড়ানো জায়গাটা থাকবো, তাহলে মাছটিও দিতেও ভালো হইব, তরকারিও গাটা হইব না, মাছ ভাঙবো না কিছু না, সুন্দর থাকবো। চলেন এই দেখেন একটা থাল আনছি, আর থালটাই নামাই ফেলে দিছি তরকারিটা।
দেখছেন ঝোল একদম টলটলাও করে না, একবারে শুকায়ও নেই, বেশ সুন্দর একটা রসা রসা ভাব রান্না করছি। একবার খালি এটা রাঁধে দেখবেন, তারপরে আমারে কইবেন। যদি রেসিপিটা ভালো লাগে আপনাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিয়েন। ওখানে চলেন, যার নিকে এত আয়োজন তার এখন খাইতে দিই, হেই এখন খাইয়া কইব কেমন হয়েছে। তার আবার মুখের স্বাদ আছে জানেন না বন্ধুরা, সব কিছুই আবার খায় না, একটা সবজিপাতি খাইবো না, কিচ্ছু খাইবো না, সব রকম মাছও হের ভাল লাগে না খাইতে। আর এই মাছটা দিছি, সেখান খাইয়া দেহ কী কয়। আমি কিন্তু ক্যামেরা ধরেছি, এ কিন্তু জানে না, দেহি হে কী কইব এখন খাইয়া। মুখ তো বেজার করে হেলাইছে, কেমন হয়েছে তাহলে কইতে পারি না। ওই দেখেন হে আমার দিকে তাকায় তো কইছে মা ভালোই রাঁধছো, কিন্তু হে তো জানে না যে আমি ক্যামেরা ধরে রেখেছি, তাও হে ভালোই কইছে। আমিও খাইয়া দেখছি পরে দারুণ স্বাদ হয়েছে, নিজে রাঁধছি বলে কই না বন্ধুরা, সত্যি মাছটা ভালো হয়েছে।